আপনারাও হাদিস থেকে বলছেন, তো ইমাম আবু হানিফারটাকে হানাফি নামাজ বলেন, কিন্তু আপনাদেরটাকে কোরআন হাদিসের নামাজ বলেন কেন? এতটুকু প্রশ্ন আপনি তাকে ছুড়ে দিলেই সেই লোক আর আপনার কাছে আগাতে পারতো না, প্রশ্ন তৈরি করতে পারতো না। তো তারা এইভাবে লোকদের মাঝে বিভিন্ন ধরনের অপপ্রচারণা চালায়। সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা হলো এই, বাদ মাগরিব আমাদের মোহতারাম হামিদ জহিরি, মুফতি হামিদ জহিরি হাফিজাহুল্লাহ আলোচনা করেছেন আহলে কোরআন নিয়ে। আমাদের অনেক ভাইয়েরা ফিতনার মধ্যে পড়ে যায় নাম শুনে, যে এত সুন্দর নাম আহলে কোরআন, মানে কোরআনওয়ালা, আহলে হাদিস, হাদিসওয়ালা। আমাদের মনে রাখা জরুরি, নাম যত সুন্দরী হোক, এই মতবাদ যদি কোরআন হাদিসের মানদণ্ডে শরিয়ার আলোকে যদি যথাযথ না হয়, তাহলে এই মতবাদ কখনোই আমাদের জন্য গ্রহণযোগ্য হতে পারে? যদি বলেন না, গ্রহণযোগ্য হতে পারে? পারে না। আমি আজকে আপনাদের সামনে মৌলিকভাবে দুটো মাসালা আলোচনা করব। এই দুটো মাসালা আলোচনার আগে আহলে হাদিস মতাদর্শটা আমাদের সমাজে কিভাবে ছড়ায়, প্রেক্ষাপট কি তৈরি করে, লোকদেরকে কি কি ভুল ইনফরমেশন দিয়ে দিয়ে লোকদের হৃদয়ের মধ্যে সন্দেহের বীজ বপন করে, এই বিষয়গুলো আপনাদের সামনে পরিষ্কার করবো ইনশাআল্লাহ। একটা বিষয় খেয়াল করুন, সেটা হলো এই, আহলে হাদিস মতাদর্শী দাবিদারদের মৌলিক একটা দাবির জায়গা হলো, মৌলিক একটা প্রচারণার জায়গা হলো, আমরা কোরআন এবং হাদিস মানব, এখানে কোনো ব্যক্তির কথা মানব না। এখন এই প্রচারণাটা এমন যে এটার ব্যাপারে কথা বলা বহুত মুশকিল, কারণ এটা নিয়ে কথা বলতে গেলে অনেক আলেম পর্যন্ত এর গভীরে বুঝ না থাকার কারণে ভুল বুঝে, তো সাধারণ মানুষ কোন দিকে যাবে? তো এই তাদের এই ভুল ইনফরমেশন বা তারা যেই প্রেক্ষাপটকে কেন্দ্র করে এই কথাটা বলে, সেটা যদি আপনাদের সামনে পরিষ্কার থাকে, তাহলে আপনাদের সামনে আমার এই কথাগুলো সব খুব সুন্দরভাবে এবং স্বচ্ছভাবে বোঝা সহজ হবে। যেমন আহলে হাদিস মতাদর্শীদের কোরআন এবং হাদিস মানো, কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করো, এই বক্তব্যটার মূল টার্গেট সেটা হলো মাযহাব যেটা, অর্থাৎ ইমাম আবু হানিফা, ইমাম আহমদ, ইমাম শাফি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ওনারা কোরআন এবং হাদিসের যেই গবেষণামূলক কথাবার্তাগুলো আমাদের সামনে বলে গেছেন, এই কথাগুলোর ব্যাপারে লোকদেরকে এটা বোঝানো যে হানাফি, শাফি, হাম্বলি, মালিকি এদের কথাবার্তাগুলো হলো শুধুই তাদের ব্যক্তি মতামত, এর বাহিরে কোরআন এবং হাদিস যেটা সেটা হলো আমরা যেই মতবাদ লালন করি এই মতবাদ। আমার সাথে কাটাবন মসজিদে আহলে হাদিস মতাদর্শী এক ভাই নামাজ পড়ল। তো নামাজের পর আমি ওই ভাইকে জিজ্ঞাসা করলাম যে আপনি এইভাবে নামাজ পড়েন কেন এবং এইভাবে নামাজ পড়ছেন কতদিন? তো তিনি আমাকে বললেন, আমি এইভাবে নামাজ পড়ি পাঁচ বছর। তো ওনার বয়স হবে বিয়াল্লিশ কি তেতাল্লিশ। আমি তখন সে ভাইকে বললাম, আপনি নামাজ শুরু করেছেন কত বছর বয়স থেকে? স্বাভাবিক বালেগ হওয়ার পর থেকে এসে নামাজ পড়ছে। আমি তাকে বললাম যে আপনি বালেগ হওয়ার পর থেকে শুরু করে আটত্রিশ বছর পর্যন্ত দীর্ঘ এই সময় এক পদ্ধতির উপরে নামাজ পড়লেন, বিগত এই পাঁচ বছর আপনি নতুন ভাবে নামাজ পড়ছেন, তাহলে ওই আটত্রিশ বছর পর্যন্ত যেই নামাজ পড়লেন, যেই পদ্ধতির উপরে নামাজ পড়েছেন, ওই পদ্ধতির ব্যাপারে আপনার মতামত কি? যদি বলেন যে ওইগুলো সব বেদাতি নামাজ ছিল, ওইগুলো সব কোরআন হাদিস বিরোধী নামাজ ছিল, তাহলে এই আটত্রিশ বছর পর্যন্ত পড়া ওই নামাজগুলোকে আপনি আবার কাজা করবেন কিনা? নাম্বার দুই, এখনো পর্যন্ত বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট ইমাম হলো বাংলাদেশের যারা ফিকহে হানাফি ফলো করে ইমামতি করে। আপনি স্বাভাবিকভাবে যেই যোগ্যতা রাখেন এই যোগ্যতা দিয়ে কোনো মসজিদের ইমাম হতে পারবেন না, আমি নিশ্চিত। তাহলে আপনি যখন মুক্তাদি হয়ে নামাজ পড়েন, আপনি যেই মতবাদে প্রবেশ করলেন, এই মতবাদ অনুযায়ী আপনি একজন বেদাতি ইমামের পিছনে নামাজ পড়ছেন। আপনার মতবাদ বলে এই ইমামের নামাজ বেদাতি হওয়ার কারণে নামাজ হবে না। তাহলে আপনি যখন নামাজ পড়েন তো এই ইমামের পিছনে আপনার মহল্লার মসজিদের ইমাম যখন আপনাকে নামাজ পড়ায়, বেদাতি ইমাম নামাজ পড়াচ্ছে, বেদাতি ইমামের পিছনে নামাজ না হওয়ার কথা, তাহলে আপনি কি একাকী নামাজ পড়েন না জামাতে নামাজ পড়েন? বলে জামাতে নামাজ পড়ি, ইমামের পিছনে নামাজ পড়ি। তো প্রশ্ন হলো, আপনি যেই নামাজ ছেড়ে দিলেন ওই পদ্ধতিতে আপনার মসজিদের ইমাম নামাজ পড়াচ্ছে, তাহলে উনি যদি বেদাতি পদ্ধতিতে পড়ায়, আপনি জামাতের সাথে নামাজ পড়লে তো আপনার নামাজ হওয়ার কথা না, তাহলে আপনি এইভাবে নামাজ পড়ে শেষ পর্যন্ত আপনার ফলাফল কি হবে? বেচারা লাজবাব হয়ে গেল। তখন আমি তাকে বললাম, দেখুন, আপনি এই নতুন মতবাদ গ্রহণ করেছেন, কোন জিনিস আপনার হৃদয়ের মধ্যে আকর্ষিত হয়েছে? তিনি বলল, তাদের ওই স্লোগানটা আমার খুব ভালো লেগেছে। স্লোগান কি? সহি হাদিস মানো, ইমাম পূজা ছাড়ো। সহি হাদিস মানো, ইমাম পূজা ছাড়ো। আমি বললাম, প্রথম বিষয়, সহি হাদিস মানতে আমাদের কোনো নিষেধ নাই, কিন্তু ইমাম পূজা কিংবা ইমামদের অনুসরণ দ্বিতীয় যেই পয়েন্ট, এটা আপনার মাথায় আসলো কেন? আপনি যদি ইমামদের কথা, ইমামদের গবেষণা, ইমামদের মতামতকে না মানেন, আপনি কি সরাসরি হাদিস পড়তে জানেন? জানি না। কোরআন শরীফের ব্যাখ্যা জানেন? জানি না। তো আপনি কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করবেন, অথচ আপনি কোরআন শরীফ পড়তে জানেন না, হাদিস শরীফ পড়তে জানেন না, আরবিও জানেন না, আপনি আমল করেন কিভাবে? তিনি উত্তর দিলেন, আমি আমল করি শেখ মুজাফফর বিন মহসিন সাহেবের বক্তব্য শুনি, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য শুনি, আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য শুনি। আপনি পরিবর্তন হয়েছেন কোন জিনিস দিয়ে? উনি জোর দিয়ে বললেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব যেইভাবে বলেন জোর দিয়ে, আমার খুব ভালো লাগে, আমার খুব বিশ্বাসের জায়গা তৈরি হয়েছে, নিশ্চয়ই উনি ভুল বলতে পারেন না। আমি বললাম, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য যদি আপনার কাছে গ্রহণযোগ্য হয়, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের বক্তব্য যদি আপনার কাছে গ্রহণযোগ্য হয়, মুজাফফর বিন মুহসিন সাহেবের বক্তব্য যদি আপনার কাছে গ্রহণযোগ্য হয়, তাহলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব যেইভাবে তেলাওয়াত করেন কোরআন শরীফকে, বিজ্ঞ ওলামায়ে কেরাম এই ব্যাপারে ফতোয়া দিতে বাধ্য যে উনার পিছনে নামাজ পড়লে কারোই নামাজ শুদ্ধ হবে না। কেন? উনার তেলাওয়াতের মধ্যে পরিষ্কার লাহনে জলি, লাহনে জলিওয়ালা কারো পিছনে নামাজ পড়া শুদ্ধ নয়। তো উনি যেই তেলাওয়াত করেন এমন মানের তেলাওয়াত যেই তেলাওয়াতটা আজ পর্যন্ত বিশুদ্ধ না। আরো আরো যাদের কথা বললেন, ওদের প্রত্যেককে আমরা আপন জায়গায় সম্মান করি, শ্রদ্ধা করি। তো উনারাই তো শুধু কোরআন শরীফ নয়, উনারাও তো এক একজন ব্যক্তি। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একজন ব্যক্তি, মুজাফফর বিন মুহসিন একজন ব্যক্তি, আরো আরো যাদের নাম বললেন বা আহলে হাদিস মতবাদ যারা প্রচার করেন তারাও তো কোনো না কোনো ব্যক্তি। আপনার কাছে মনে হলো ইমাম আবু হানিফাকে মানা যাবে না ব্যক্তি হওয়ার কারণে, ইমাম শাফিকে মানা যাবে না ব্যক্তি হওয়ার কারণে, ইমাম মালিককে মানা যাবে না ব্যক্তি হওয়ার কারণে, ইমাম আহমদ বিন হাম্বলকে মানা যাবে না ব্যক্তি হওয়ার কারণে, অথচ তারা ইমাম, সারা পৃথিবীর সমস্ত উলামা, সমস্ত আলেম, সমস্ত মুফতি, সমস্ত মুহাদ্দিস সবাই এক ডাকে মেনে নিয়েছে যে সারা পৃথিবীর সমস্ত উলুমের বিশেষ করে ফিকহের উপরে খিদমত এই সমস্ত ওলামারা সবচেয়ে বেশি করেছেন। ও ভাই, নিজের বিবেককে একটু করে প্রশ্ন করেন, আপনি এমন কাউকে মানছেন যারা প্রশ্নবিদ্ধ, যাদের জ্ঞান প্রশ্নবিদ্ধ, যাদের মতবাদ প্রশ্নবিদ্ধ, যেই মতবাদ আমাদের সামনে এসেছে দশ থেকে পনেরো বছরের বেশি না, এই মতবাদ আপনি গ্রহণ করলেন। আপনি গ্রহণ করতে পারছেন না ইমাম আবু হানিফাকে, যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছাত্রের ছাত্র ইমাম বুখারী, যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির উলুমের কাছে চাই তাফসিরে হোক, চাই ফিকহে হোক, চাই যেই কোনো বিষয় হোক, সমস্ত দিক থেকে সমস্ত ইমামরা যার ইলমের কাছে মুখাপেক্ষী, উনার ব্যাখ্যা আপনি মানছেন না, আপনি এদের ব্যাখ্যাই তো মানছেন। তো আপনার কপালে তো কোরআন হাদিস মানা হলো না। হয়তো আগে ইমামদেরকে মানতেন যারা সর্বজন স্বীকৃত, এখন এমন কাউকে মানছেন যারা সর্বজন প্রশ্নবিদ্ধ। তখন আস্তে করে ভাইটা চুপ করলো। দেখুন, আমি বুঝিয়ে বলি, আদৌ কোনো ধরনের বিদ্বেষ সৃষ্টি কিংবা বিতর্ক তৈরি না, ব্যাপারটা বুঝার জন্য। আমাদের অনেক উচ্চশিক্ষিত ভাইয়েরা এই জায়গাটা না বুঝে ভুল করে, এই জায়গাটা না বুঝে অ্যাক্সিডেন্ট করে। ওরা ভাবে যে আমার পূর্বপুরুষ যে নামাজ পড়েছে এই নামাজ মন গড়া, আমাদের পূর্বপুরুষেরা যে ইবাদত করেছে ওই ইবাদত মন গড়া, আর এই যে ওনারা কথা বলছেন ওনাদের কথাগুলো সঠিক। আমি বলছি না যে সবার কথা সঠিক বা পূর্ব থেকে চলে আসা সবকিছু সঠিক, কিন্তু যেগুলো সঠিক, যেগুলো দলিল ভিত্তিক, সঠিক এবং দলিল ভিত্তিক জিনিসকেও যারা এই কথা ছড়াতে চায় যে এটা সঠিক না, তাদের ব্যাপারে আমাদের কথা আগেও চলেছে, এখনো চলছে এবং কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ চলতে থাকবে। হ্যাঁ, বিদআতের ব্যাপারে বলেন কোনো অসুবিধা নেই, শিরকের ব্যাপারে বলেন কোনো অসুবিধা নেই, কিন্তু একটা সুন্নাহ কোন একটা অঞ্চলে চালু আছে, একটা ইবাদত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করে এটা চলে, এই ইবাদতকে আপনি বিদআত সাব্যস্ত করে, এই ইবাদতকে প্রশ্নবিদ্ধ করে নিজের মতবাদ প্রচার করবেন আর ওলামায়ে কেরাম বসে থাকবে, এটা কোনোদিন হয়নি, আগামীতেও কোনোদিন হবে না ইনশাআল্লাহ। ওনারা তাদের মতবাদ প্রচারণায় কতটুকু খেয়ানত করে এটা বোঝার জন্য আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিই। আমার হাতে যে বই, এটার নাম হলো ফিকহে ইসলাম বনাম দ্বীন ইসলাম। বইয়ের নাম কি? আমার কথা কি বোঝা যায়? শব্দ পরিষ্কার হচ্ছে তো? ফিকহে ইসলাম বনাম দ্বীন ইসলাম। এই বইয়ের ভূমিকায় তারা একটা বক্তব্য লিখেছে এবং এটা এদের অধিকাংশ লোকজন ছড়ায়। বইয়ে যেটা লেখা আছে এটা বুঝার আগে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমাদের কালিমা কি?
মাশাআল্লাহ, আমাদের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাই না? এখন দেখুন, এই বইটার ভূমিকায় বইয়ের লেখক ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমদ তিনি লিখছেন, হানাফি মাযহাবের মূল মন্ত্র বা কালিমা হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির রচিত ও সংকলিত মাসআলার নীতিসমূহ শিক্ষা করিয়া উহাকে শরীয়ত বলিয়া স্বীকার করা এবং সে অনুসারে আমল করা, অর্থাৎ সেই মতে নিজের ইবাদত ও কাজকর্মের নিয়ন্ত্রণ করা ও ইমাম আবু হানিফার নীতির ব্যতিক্রম করা অবৈধ বলিয়া স্বীকার করা। এই মূল মন্ত্র অনুসারে আল্লাহ ও তার রাসূলের কথা যদি ইমাম আবু হানিফার কথার মিল না থাকে, তবে ইমাম সাহেবের কথাই মান্য করতে হবে, কারণ ইমাম আবু হানিফার নীতির ব্যতিক্রম করা যাবে না। এটাই হলো হানাফি মাযহাবের আকীদা। নাউজুবিল্লাহ বললেন না? আপনারা কোনোদিন এই বিশ্বাস লালন করেন? আপনাদের মসজিদের ইমাম কোনোদিন বলেছে আমাদের আকীদা হলো আল্লাহর কথাও বাদ, নবীর কথাও বাদ, ইমাম আবু হানিফা যেটা বলে এটা যদি আল্লাহর কথার বিরুদ্ধে হয় তাও আমরা এটা মানব, নবীর কথার বিরুদ্ধেও যদি কোনো হয় তাও আমরা এটা মানব। এই আদাবর এলাকার কোন ইমাম কোনোদিন এমন কথা বলেছেন? স্টেজের ডানে বামে অনেক ওলামায়ে কেরাম আছেন, ওনাদের কেউ কোনোদিন এমন কথা বলেছেন? হানাফি মাযহাব অনুসরণ করেন এখানে কারা কারা আছেন একটু হাত তোলেন। আচ্ছা মাশাআল্লাহ, আপনাদের বাবারা কোনোদিন বলেছে এমন কথা? মায়েরা বলেছেন এমন কথা? মক্তবের হুজুর বলেছে এমন কথা? তাহলে খেয়াল করুন, একটা মতবাদের প্রচারক যখন নিজেদের মতবাদ প্রচারের জন্য এইরকম জঘন্য মিথ্যাচার করবে, লোকমনে এই সন্দেহটা ঢুকানোর চেষ্টা করবে যে হানাফি মাযহাব হলো এমন, যেখানে কোরআনের গ্রাম্য ভাষায় বলে কোরআনের বেল নাই, হাদিসেরও বেল নাই, ইমাম আবু হানিফার কথাই কথা। তাহলে যারা এই কথাগুলো ছড়ায় তারা কি সত্যবাদী?